ভাই একটা কথা কই শোনেন, আমরা তো প্রচুর কিনে গেছি, তার প্রমাণ কি জানেন? সারা রাস্তা বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে আইলাম, এসে গাড়িগুলা বৃষ্টি তারা না পড়ে এই জন্য।
দারুণ।
ভাই কক্সবাজারে ফিল দিছি না, ঝর্ণার ফিল দিছি, শেষ ভাই চলেন বাড়ি চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেই। চলেন জায়গা, কক্সবাজারের ফিল পেয়ে গেছি। আমাদেরকে অনেকবার বলছিল গাইড নিয়ে যান, কিন্তু আমরা গাইড আনি নাই, আমরা রাস্তা হারিয়ে ফেলছি ভাই। এখন কিভাবে বের হবো এখান থেকে? কখনো উঁচু কখনো নিচু, কিন্তু আমাদের উদ্দেশ্য তো একটাই, ওইখানে যেতেই হবে। আমরা দেখব, আপনাদেরও দেখাবো। কেমন ছিল? আসসালামু আলাইকুম। হঠাৎ করেই পাগলা বন্ধুদের ফোন রাতের বেলা, যে সকালেই ভোরবেলা খৈয়াছড়া ঝর্ণা যাব। কিন্তু সকালে ঘুম থেকে উঠেই দেখি যে প্রচুর বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে ওরা বের হয়ে বলতেছে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, হ্যাঁ চলে আসেন, বৃষ্টি নাই। বৃষ্টি নাকি থেমে গেছে। তো বৃষ্টি থেমে গেছে। ভাই কি অবস্থা? ভাই কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ,
আমার বউ ঘুমায়, কিছু দিশা পায় না ভাই।
আপনার তো রেইনকোট আছে ভাই।
ভাই রেইনকোট থেকে লাভ কি শুনবে ভাই? সুইমিং পুলের মধ্যে মাছ যেমন এরম এরম করে, আমার পায়ের আঙ্গুল গুলো এরম এরম করতেছে।
আজকের ট্যুরের মেন পরিকল্পনাকারী হলো হাত ভাই, তা আপনার জরিমানা হইব। হুট করে এরকম একটা দিনে প্ল্যান করছে।
ভাই আমারে আমারে ইয়া ভাই ইস্তি ভাই ফোন দিছে, ফোন দেওয়ার পরে হ্যাঁ আগামী সপ্তাহের কথা বলছে।
হ্যাঁ, এটা তো গত আগামী সপ্তাহে যাওয়ার কথা।
আমি ভাবছি কি যে এই শুক্রবার, আমার তো কোনো প্ল্যান প্ল্যান নাই। হ্যাঁ আমি উনি বলে না ভাই আগামী সপ্তাহে, আমি বলে কোনো আগামী সপ্তাহ হবে না ভাই, আপনি কালকে মানে কালকেই।
তা আমরা তো এই জায়গায় ভিজা ভিজা নিজা শেষ, এই জায়গায় ওই জায়গায় যায় কি, ওই জায়গায় যায় আর কি মজা পাবো।
ওইখানে গিয়ে আবার ভিজবো, ওই সে ঝর্ণায় ভিজবো, সমস্যা কি?
কি লাগছে ভাই?
তবে বৃষ্টি না হইলে খৈয়াছড়া ঝর্ণা কিন্তু মজা নাই। বৃষ্টি না হইলে তো ঝর্ণায় পানি থাকে না।
হ্যাঁ কিন্তু আমি চিন্তা করছি কালকে, আজকে শুক্রবার, কি পরিমাণ ভিড় হবে আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, ভিড় হবে। আর সবচেয়ে মানে ডেঞ্জারাস জায়গাটা হইলো আপনি উপরে না উঠলেন পাহাড়ের, কিন্তু নিচ পর্যন্ত যাইতে অনেকখানি হাঁটতে হবে। আর বৃষ্টি তো রাস্তা, মাটির রাস্তা পিছলা, মাটির রাস্তা তো পিছলা, বাইক নিয়ে অত দূর যাওয়া যায় না।
অবশ্য বৃষ্টির মধ্যে না ভিড় হওয়ার কথা না,
বাইক পার্কিং এই পাশে আছে, ওই জায়গায় করে তারপর
যতদূর যাওয়া যায় যাবো, পরে পিছলে গেলে যেখানে পড়ে যাবো ওখানে উন্ডার চলে যাবো।
ঠিক আছে, ভালো। দুইজনের জরিমানা হয়েছে, একজন হলো আজকে ডেট ফিক্স করছে, বৃষ্টি যায় নাও, আর আরেকজন হলো লেট করতেছে। এই দুইজনের জরিমানা কি হবে এবার আপনি একটু চিন্তা করেন কি করা যায়। অল্পের মধ্যে ছাড়েন।
ভাই আমি তো ভিজতাই ভাই, আগে বৃষ্টি বৃষ্টি করি।
রাস্তা ভালো হলে জরিমানা হিসেবে টাইনে চালাইতে কইতাম, কিন্তু রাস্তা তো ভেজা না, পলিথিন লাগবে ভাই।
আচ্ছা, মোবাইল ভিজা যাইতেছে, পলিথিন লাগবে? কালকে সকালে আসতে হইব। আমরা তো চাইছিলাম ওই জায়গা থেকে আবার যদি একটু ওই আলু টিলা যাওয়া যায়।
আরে আমি আমি আজকে রাখতে কক্সবাজার
আমরা এর আগে আলু টিলা যাই নাই, আমরা তো চাইছিলাম ওই জায়গা থেকে একটু আলু টিলা যাই।
আলুটিলা চট্টগ্রামের পরে,
ওই জায়গা তো অল্প, বেশি না।
চট্টগ্রাম ডুবে গেছে ভাই।
চট্টগ্রাম না, খাগড়াছড়ি।
ও
খাগড়াছড়ি পাহাড়ি এলাকা, ডুবে নাই। তাহলে যাবো নাকি?
সে বউ আনে নাই, বুঝছো?
হ্যাঁ
সে বউ আনে নাই,
না না, খাগড়াছড়ি পর্যন্ত গেলে সুবিধা আছে, আমার ফ্রেন্ড আছে
যাবে না।
হ্যাঁ, তাহলে চলেন জায়গা।
মারমা।
হ্যাঁ যাই, রাইতে বেলা ওখানে থাইকা সকালবেলা আলু টিলা দিয়ে ঘুরে টুরে বিকেলে চলে আসুন।
সকালে, কাল সকালে মামা আমার বসে তো মারবো,
হ্যাঁ, আর বউ
বউ কিছু করবো না ভাই। ওই সেক্টর
বসে মারবো, বউ কিছু করবো না।
না, ওই সেক্টর বাদ দিয়ে আইছেন
আপনি কেমনে ম্যানেজ করলেন কোন তো? ভাবিরে ম্যানেজ করলেন কেমনে যে আমরা?
ভাই। ঝগড়া হইলে একটা ট্যুর দিব।
এটা কিন্তু রেকর্ড হইছে ভাই, এটা কিন্তু রেকর্ড। আপনার তো এবিএস আছে না? আপনার তো দামি বাইক, দামি গাড়ি, আপনারও তো আছে না?
আমার সম্পূর্ণ এবিএস ভাই।
সম্পূর্ণ আপনার জন্য অপেক্ষা করতেছি। আপনার লেট কেন বলেন? বাড়ির কাছের লোকজন হজ পায় না এরকম বিষয়টা।
ভাই আপনার কাপল কই? আমারে কইছিল তিনটা কাপল।
আমার কাপড় সাড়ে দশটার সময় না করে দিতে হবে, না করতে এই সিচুয়েশনে যাওয়া যাবে না।
আরে আমার তো রে আমার জামাই না করছে, আর জামাই আসতে দিব না, জামাই আসতে দিব না।
রাজধানী তেল পাম্প থেকে আমাদের পথ চলা আবার শুরু, তেল তেল নিয়ে। তারপরে দেখি এখন মিরসরাইয়ের উদ্দেশ্যে, কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আমাদের পথ চলা থেমে নেই। আমরা এক প্রকার ট্যুর পাগলাই বলতে পারেন, কোনো অংশে কম আছে? একটুও কম নাই। বৃষ্টি ঝড় তুফান যাই হোক, আমাদের ট্যুর থেমে নেই। প্রকৃতির মাঝে আমরা একাকার। ভাই খাওয়ার একটা ব্রেক দেন, খাওয়ার একটা ব্রেক দেন। ঢোকাই তুমি একবারে।
কি অবস্থা ভাই? ইঞ্জিন হিট হয় না?
না, আমার জন্য সুবিধা হচ্ছে, আমার চাকা গরম গরম হইতেছে না, আমি রিল্যাক্স।
ও আপনাদের তো সবার দামি বাইক ভাই, এবিএস, পুরা গাড়ি এবিএস আপনার, ডাবল ডিস্ক, তারপরে এটাতে এবিএস আছে, সব থেকে
পুরো গাড়ি
কোন এবিএস এর মধ্যে এবিএস আছে
এটা পুরাটাই এবিএস।
হাইড্রোলিকের দুই পাশে এবিএস।
হ্যাঁ চলেন চলেন ভিতরে যাই, আসো আসো। ভাইয়ের অবস্থা বেশি ভালো।
শেষ একদম অবস্থা খারাপ।
আমরা নাস্তা খাওয়ার জন্য একটা হোটেলে আসছি। মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা কোটা কিন্তু ভাই, তারপরেও ভিজে গেছে। মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কোটার পরও ভিজে গেছে। সব থেকে শুকনা হইলো কি
কালার কালার
কালার?
আছে, কিন্তু আমারটা ভিজলো কেমনে বুঝলাম না। আমারটা
গ্লোভসের কালার।
ও গ্লাভস, গ্লাভস
ভাই একটা কথা কই শোনেন, আমরা তো প্রচুর কিনে গেছি, তার প্রমাণ কি জানেন? সারা রাস্তা বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে আইলাম, এসে গাড়িগুলা বৃষ্টি তারা না পড়ে, এই জন্য
দারুণ কিছু নাই। কি হয়েছে ভাই? ডিমে মরিচ কম হয়েছে।
ডিমে মরিচ চাইছিলাম আর মরিচ দিছে।
ঝড় বৃষ্টি যাই হোক, আল্লাহর রহমতে আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি। আল্লাহ বড়। ও মাই গড, এই ট্রাক তো উল্টা চলে। আছে আছে, আয় এদিক দিয়ে আয়। আমি তো ওভারটেক করতে গিয়ে ভয় পেয়ে গেছিলাম, ওভারটেক করতে গিয়ে ভয় পেয়ে গেছিলাম। যাই রে সামনাসামনি মুখোমুখি একটা ই, পরে দিয়ে যে না এটা নষ্ট, টাইনা নিতেছে।
আপনাদের দেখতে পাইছো না?
কলাতলি বিচ। হ্যাঁ, যদিও চার্জ আছে কিনা এটা ধরে রাখাটা কষ্ট, ঢেউতে ফালায় নেন। হ্যাঁ, আইফোন, আপা আইফোন বাইর করছে। এই গাড়িটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ঢেউটা একটু বেশি। ও ও পুরা কক্সবাজারে সিটাগাংই পার হইতে পারলাম না, কক্সবাজারের ফিল পাই গেলাম এই জায়গায়। এখন কথা হলো কি যে খৈয়াছড়া ঝর্ণা যে আমরা যাবো, যাওয়ার আগে যদি রাস্তা ডুবে থাকে তাহলে কেমনে যাবো? রাস্তা যদি ডুবে থাকে।
ভাই কক্সবাজারে ফিল দিছি না, ঝর্ণার ফিল দিছি, শেষ ভাই, চলেন বাড়ি চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেই চলেন জায়গা, কক্সবাজারের ফিল পাই গেছি একদম পুরো কলাতলি বিচ।
ভাই ঘটনা হয়েছে কি, ডিস্ক তো শেষ, প্যাড তো শেষ, ডিস্ক প্যাড তো শেষ, আমার নতুন ডিস্ক প্যাড শেষ হয়ে গেল এই এই বিশ কিলোর মধ্যে। তো লোহা লোহায় ঘর্ষণ খাইতেছে আমার। আপনার কাছে একবারে শেষ, আপনার তো শেষ হয়েছে। কেমনে শেষ হইলো বুঝলাম না তো।
যেই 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 সামনে যাই।
এই যে হ্যাঁ, এটা দেন, এটা নাই, লোহা লোহায় বাড়ি খায়, এই যে এই লোহা এলে এই লোহায় বাড়ি খায়।
হ্যাঁ
আর আমারটাও একই অবস্থা, আমার নতুন ব্রেক প্যাড কেমনে শেষ হয়ে গেল?
আমারটা আমারটা বুঝে, আমারটা কি বুঝে আমার সাথে বুঝে
আমার ব্রেকই ধরে না পিছনে। ধরেন ভাইয়া, আমার নতুন ব্রেক প্যাড নাই হয়ে গেছে। এখানে এটা এটা লেগে গেছে, চাপ দিলে এটা এটা বাড়ি একসাথে বাড়ি খায়।
হ্যাঁ,
ভাই
পিছনেটা ধরে না, সামনেটা ধরে আস্তে আস্তে চালান।
সামনে যা আছে তাকে শিওর আপনি?
আর পড়ে গেল, পড়ে গেল। ধরেন।
ভাই আস্তে আস্তে টানান, আমি আল্লাহ মোটাম।
আমরা খৈয়াছড়া ঝর্ণার খুব কাছাকাছি, একটু একটু পাহাড় দেখা যাচ্ছে। আমরা খৈয়াছড়া ঝর্ণার রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তাগুলি দিয়ে অনেক জোরে জোরে সিএনজি চলে। হ্যাঁ, সাবধান। কই রাখবো? হ্যাঁ, এদিকে আসেন। আরে যাইতে হবে এদিক দিয়া।
এখানে সুন্দর জায়গা ভাই রাখা।
হ্যাঁ,
আপনারা এদিকে রাখি যান নি, ব্যাগ জুতা সব রাখি যান, আর দুপুর কি খাবো ওরা করে যাবে,
দুপুরে কি খাবো তাই বলে যাবো।
সবগুলো রাখি যান।
বাইক রাখতে কি টাকা দেওয়া লাগবো আপনাকে?
হ্যাঁ,
বাইক রাখতে কি টাকা দেওয়া লাগবো?
ওই তিরিশ টাকা তো নেবে,
হ্যাঁ,
তিরিশ টাকা করে নেবে।
ওইটা ওই জায়গায় নিব।
ওইখানে রাখলেও লইব, ওইখানে রাখলেও লইব,
আচ্ছা, আর হইলো খাবার দাবার আপনার এখানে।
বুঝলেন না? ওইখানে রাখি যাবো, আমরা দেখি শুনে রাখবো। আর ওই ব্যাগ জুতা সব দোকানে রাখি যান, আবার কি খাবো ওরা করে যান।
আচ্ছা,
ওইদিকে থেকে রাখেন, ওইদিকে।
খৈয়াছড়া ঝর্ণা স্বাগতম, প্রবেশ ফি বিশ টাকা। আসো আসো আসো।
সব কটা হাফ প্যান্ট পরা আমাদের এদিক যাও।
খুব ভাই খুব।
নিবা? এ নাও, এটা খুলে নাও।
নাও কে তোমার?
নামতে পারতেছেন না রে, দিবে নামতে পারতেছেন না।
কি গ্রামের পোলা?
এদিক এদিক আরো আরো সামনে আছে আপনার সাথে।
সুস্থ
ওই পাড়া দিলে পিছল খাবেন।
এই বেটা যাস না কে,
পিছল
লাডি লয়ে নিয়ে কাহিনী করস।
এটা পড়লে ডাইরেক্ট পানির মধ্যে পড়বে।
হ্যাঁ পড়বি বললে।
বললে
আলিফ লাইলাই দেখতাম এরকম, আলিফ লাইলা আলিফ লাইলা, সিনবাদ, নিজেরা সিনবাদ সিনবাদ মনে হইতাছে।
হ্যাঁ ভাই, এমনি উঠবে সময় পড়ে যাবেন সাইন ভাই।
এই আপনি করে কত সুন্দর বাঁশ দিছে, আর আমাকে বাঁশ এরকম
সবগুলো বাস তো মনে হচ্ছে সুন্দর।
সুন্দর, আর আমাকে মরা।
না ভাই, একটা কথা বলি, একটু দেখে শুনে যান, বুঝছেন? আর পানি দিয়ে নামার সময় আপনার গাইড নিয়ে আসেন, পানি
না না গাইড নেই,
গাড়ি এখান থেকে নিয়ে যান।
দিয়ে নামার সময় মানে গাতা আছে, কিছু ইয়ে আছে, বুঝছেন?
তো ভাই রিস্ক ভাই, আপনারা সবাই লাড়িয়ে নেন নাই? গাতা অনেক বড় বড় গাতা, আমি দুইবার না তিনবার ডুবে গেছি।
একটু গাইড নিয়ে আসলে আপনার ভালো হতো, কারণ মহিলা ছিল তো, সেজন্য বলতেছি। আর লিফট একটু দেখে শুনে যান।
Okay brother, thank you so much.
আমরা পাহাড়ের খুব কাছাকাছি।
ইভেন আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে।
পাহাড় আমাদেরকে ডাকছে।
আরে জাইম আসলো না,
Sound is near by here.
জাইম আসলো না কেন হাবিব ভাই?
ও হ্যাঁ, জাইমের কথা তো ভুলে গেছি।
বললো যে ভাই হঠাৎ করে বলছেন তো কি করে শুনবো? ওই তেরি প্রিপারেশন লাগে
কি প্রিপারেশন লাগবে ওর?
আচ্ছা গার্লফ্রেন্ড ম্যারেজ করতে যাচ্ছিল মনে হয়।
না, বেচারা গার্লফ্রেন্ড নাই। আমি জিজ্ঞেস করছি গার্লফ্রেন্ড কি হচ্ছে তোমার এখন পর্যন্ত? না ভাই, আমি কেন
এই যে ঝর্ণার পানি এদিক দিয়ে যাচ্ছে। বাহুবলী, এই যে বাহুবলী সবাই।
এদিকে ভাইয়া, এদিকে এদিকে, এই যে এদিকে পারা যাবে, এই যে এদিকে সোজা।
হ্যাঁ,
এদিকে এই চলো আসো।
না না না, এই যে আচ্ছা আচ্ছা, ওরা যাইতেছে দেখ, আরে এই যে
এই যে এদিকে একদম ফ্রি,
এদিক দিয়া
এদিকে যেতে থাক না, সমস্যা নেই, রিল্যাক্স, রিল্যাক্স রিল্যাক্স।
কি এটা
লাঠি দিয়ে আগে দেখেন।
একা একা উঠতে দেন, এক নিজের মতো করে ব্যালেন্স করে উঠবে।
একজনের ভার আরেকজনের উপর পড়লেই পড়ে যাবে। শাবাশ, দৌড় দাও, দৌড় দাও।
মনে করছি পোলা ছোটবেলায় যে গাছে উঠছি, এই গাছে উঠছি। দাদা লাকি তুমি নিয়ে যাও।
এই আপনারা একা একা, ওই পিছনে মানুষটা গেল গেল ভাই।
ভুলে গেছি, আইসি না কত বছর হয়েছে।
ভাই এই রাস্তা দিয়ে আবার ব্যাক করে যেতে হবে না?
তাইলে কি মনে হয় খালি তো।
দেখেন
আমাদেরকে অনেকবার বলছিল গাইড নিয়ে যান, কিন্তু আমরা গাইড আনি নাই, আমরা রাস্তা হারিয়ে ফেলছি ভাই। এখন কিভাবে বের হবো এখান থেকে?
আমি এই রাস্তাগুলো ভিডিও করি
রাস্তা ভিডিও বেটা আগে বাইরে লয়েন, বাইরে দিয়ে বাইরে দিয়ে রাইড দিয়ে যাবো। আমাদেরকে আগে যায় পথ খুঁজতে দেন।
ভাই, আমরা আগে যাই, তারপরে এদিকে উঠবো।
হ্যাঁ
ভাই দাঁড়া, উঠেন না উঠেন না, ওয়েট ওয়েট ওয়েট, এই এই উঠেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এদিকে এদিকে, কোন দিকে
ওই যাইতেছে, বুঝেন না, ওই যে
ভাই? প্লিজ
এদিক দিয়ে না আপনি দেখে গেলেন, কোনো দিক নির্দেশনা দিল
উপর দিয়ে যাওয়া লাগবে, উপর দিয়ে, পানি দিয়ে না।
না? পানি দিয়ে তো অনেক স্রোত।
We lost in jungle. Survive for twenty days. লাঠিটা বাড়ি বুড়ি দিয়েন।
আশেপাশে ইস্তি বাইপার আছে, বাড়ি বুড়ি দিয়া দেন। হ্যাঁ মানে এই যে পানি যে দিক থেকে আসতেছে, বুঝছেন না? হ্যাঁ তাই বুঝো, ট্যুরে এসে আমরা কত কষ্ট করি, এটা তো বুঝো না। ট্যুরে এসে আমরা কত কষ্ট করি এটা তো বুঝতে হইব তোমাদের।
হ্যাঁ সেটাই তো সবচেয়ে আনন্দতে আমি আছি ভাই,
কত কষ্ট করে মনের আশা পূরণ করি। এই যে প্রকৃতি, এই যে পানি, ওই যে ঝর্ণা দেখা যাচ্ছে, জমজম করতেছে পানি, দেখছো?
শুধু আমি
ছবি না তুললে কি হবে? এত কষ্ট করে আসছে।
এই জায়গায় আমরা
হ্যাঁ পানি বেশি কিন্তু, পানি বাড়তেছে। হুম
আসছি এই দিক দিয়ে ব্যাপক স্রোত। এটাই এটাই ইজি ছিল, এটাই।
হ্যাঁ
এই ভাই, এই ভাই, ওটা অনেক গভীর, অনেক গভীর ওটা।
শেষ পর্যন্ত আমরা কাছাকাছি আসছি।
ওই যে ওনার সাইডে সাইডে পাহাড়।
হুম
ঝর্ণা
অনেকেই ইসের মধ্যে আসে শুকনার সময়, তখন এত রাস্তা সুন্দর থাকে, কিন্তু তখন তো আর ঝর্ণায় পানি থাকে না, তখন তো আর ঝর্ণার মজাটা থাকে না, পানি থাকে না।
ঝর্ণায় পানি বলতে ধরতে পাইয়া সেই মজা।
হ্যাঁ এরকম শব্দ হবে ঝর্ণার। ও
ভাই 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 কিছু কর না কেন?
মাথা
বেশি সাহস ভালো না।
ভাই ফাইন নিব।
হ্যাঁ,
ভাই রাস্তা কি সঠিক কিনা সেটাও তো বুঝতে হবে।
ওই দেখ ঝর্ণা দেওয়া যাইতেছে, দেখছোস?
ওই যে
এদিক দিয়ে উঠতে হইব।
এদিক দিয়ে যাইতে হবে। আর এমনি সময় পানি না থাকলে এদিক দিয়ে যাওয়া যেত না।
এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যায়। কখনো উঁচু কখনো নিচু, কিন্তু আমাদের উদ্দেশ্য তো একটাই, ওইখানে যেতেই হবে। আমরা দেখব, আপনাদেরও দেখাবো। দেখছো?
আসলে তো সেটা
চলো বসো। অবশেষে আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণা। মুছে দিলাম। কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
ছবি পরেও দেখা যাবো।
খুবই ভালো ছিল, অ্যাডভেঞ্চারাস, খুব ভালো লাগছে। বিগত সাজেকপুরের থেকে অনেক বেশি ভালো।
সাবাস সাবাস। কিছুক্ষণ আগে আটকে পড়েছিল শান্তা আপু, তার আপন জামাই তাকে উদ্ধার করতে আসলো।
ভাই বাদ দেন, ভাই বন্ধ হয়ে গেছে।
আসেন বলেন,
আমাদের চলে যাওয়া উচিত। এতক্ষণ বৃষ্টিতে ভিজা ভিজা ঢাকা থেকে
দাঁড়ান, পরিষ্কার করে দেখবে। এবার বলেন।
সারাক্ষণ ভিজে ভিজে আসছি, এখন আমাদের চলে যাওয়া উচিত। আবার আমাদের হলো গিয়ে নিচে আবার গিয়ে করবো বিচে গোসল করবো, ঠান্ডা লাগবে, শরীর খারাপ করবে।
আমাদের কি হবে? আমাদের কি হবে? ঠান্ডা লেগে যাবে। সকালে ছয়টা থেকে বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন পর্যন্ত ঝর্ণা টানা কয় ঘন্টা, বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজছি। তারপরে এখন বলতেছে কয় ভাই আর ভিজবো না, ঠান্ডা লেগে যেতে পারে। এরকম একটা লোক বলেন, তার তার ছবি, তার ভিডিও, তার ফেসটা আমরা আরেকবার একটু দেখি।
ভাই চলেন এবার চলেন, হ্যাঁ ঠান্ডা লাগবে, অনেক পরিমাণে ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে?
আর থাকা না কেন উচিত না, আমরা সারাক্ষণ বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, এখন চলে যাওয়া উচিত।
আজকে আমাদের দুজন বাহুবলী, বাহুবলী পাথর নেয়, বাহুবলী পাথর কাঁধের উপরে নেয়, আর ওরা পাথরের উপরে বসে থাকে। এটা হলো বাংলার বাহুবলী। আলবিদা খৈয়াছড়া ঝর্ণা, বিদায়।
ভাই ভাই বলে যান বিদায় বিচ।
বিদায়।
আচ্ছা বিচ না।
ভাই খিদা লাগছে, বেটারা তো আনলিমিটেড ভাত খাইছে।
তারপর আমরা তারপর আমরা।